জানো কি পৃথিবীর কোন কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে এবং আমাদের বাংলা তার কত নম্বরে? চলো দেখে নিই। 10 নম্বরে রয়েছে উর্দু, প্রায় 338 মিলিয়ন মানুষ দিয়ে ব্যবহৃত। এরপর 9 নম্বরে আছে রুশ ভাষা, যার মোট বক্তা সংখ্যা 255 মিলিয়ন। 8 নম্বরে রয়েছে পর্তুগিজ, প্রায় 266 মিলিয়ন। 7 নম্বরে রয়েছে বাংলা, প্রায় 284 মিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে। সত্যি আমাদের গর্ব। 6 নম্বরে আছে ফরাসি, প্রায় 312 মিলিয়ন মানুষ ব্যবহার করেন। 5 নম্বরে রয়েছে আধুনিক আরবি, যার মোট বক্তা সংখ্যা 335 মিলিয়ন। 4 নম্বরে আছে স্প্যানিশ, প্রায় 560 মিলিয়ন মানুষ দ্বারা ব্যবহৃত। 3 নম্বরে রয়েছে হিন্দি, মোট 609 মিলিয়ন বক্তা আছে। 2 নম্বরে রয়েছে মান্ডারিন চাইনিজ, যার জনপ্রিয়তা 1.14 বিলিয়ন মানুষের মাধ্যমে বিস্তৃত। আর 1 নম্বরে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হল ইংরেজি, যার মোট বক্তা সংখ্যা 1.5 বিলিয়ন। তুমি কটা ভাষা বলতে পারো?